So hey guys, good morning. আর একটি নতুন অ্যান্ড ফ্রেশ নিউ ব্লগের সাথে চলে আসলাম। তো আজকে টাইটেল আর থাম্বনেল দেখে তো বেসিক্যালি তোমরা বুঝতেই পেরে গেছো যে কী টপিকের উপর ভিডিওটা তো হতে চলে। চলো শুভ রথযাত্রা স্পেশাল ব্লগটা শুরু করছি। বড়দের প্রণাম জানিয়ে ছোটদের ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো পুরো ভিডিওটা দেখো, আর টাইটেল আর থাম্বনেল দেখে তো বেসিক্যালি তোমরা বুঝতেই পেরে গেছো যে কী টপিকের উপর ভিডিওটা তো হতে চলেছে। তো চলো পুরো ভিডিওটা দেখো। সো হে গাইস, আমি শুভঙ্কর আর তোমরা দেখছো বিজপুর ব্লগিং। তো চলো, আর এক্সট্রিমলি সরি এতদিন ভিডিও না দেওয়ার জন্য। এবার চেষ্টা করছি পার ডে ব্লগ দেওয়ার।
The next day.
তো গাইস, তোমাদের কিন্তু একটা সিনেমাটিক শটের মাধ্যমে কিন্তু আমি চলে আসলাম সেই রথের মন্দিরে, I mean Kalyani Rathtala. আর এই দেখতে পাচ্ছ শ্রী চৈতন্যদেবের স্ট্যাচু এখানে রয়েছে। আজ থেকে 4-5 বছর আগে হয়েছিল। তো এখন মন্দিরের ভিতরে এন্ট্রি নিতে চলেছে। আর কিন্তু এখন এখানে কিন্তু মেলা হয়েছে, প্রতি বছরই কিন্তু এরকম মেলা হয়ে থাকে। যতটুকু জায়গা সেই আন্দাজে কিন্তু খুব সুন্দর মেলা হয় কিন্তু। আর এখন মন্দিরের দ্বিতীয় নম্বর ধাপ গেট পার করলাম। আর এই যে ফাইনাল লুক মন্দিরের, আজ প্রায় 200 না 250 বছর পর রং করেছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর এখন এই যে দেখতে পাচ্ছ, এখন ঢুকে গেলাম মন্দিরের ভিতরে। আর এই দেখতে পাচ্ছ আমার হাতে মোমবাতি, ধূপকাঠি আর এক মানে মিষ্টি প্যাকেট নিয়ে নিয়েছিলাম। পুজো দিতে আসবো যখন, প্রতি বছরই আসি, কিন্তু আগের বছর আর দিতে আসতে পারিনি।
কারণ হচ্ছে মা মারা গেছিলো, তো তার জন্য আর দিতে আসতে পারিনি। তো এখন এখানে চপ্পলটা রেখে, এই যে চপ্পলটা আমি রাখবো, রেখে এখন যাব। তো চলো মন্দিরের ভিতরে যাওয়া যাক আর দেখা যাক কেমন কি ভিড় আছে। তারপরে সেই ভিড় যখন কমতে থাকবে তারপরে গিয়ে পুজো দেবো। তো চলো মন্দিরে গিয়ে দেখা হচ্ছে, চলো। আমি এখন এই পুজো দিয়ে বেরোলাম মন্দির থেকে, আর এই দেখতে পাচ্ছ আমার হাতে মিষ্টি। এখন আমি বাড়ির দিকে যেতে চলেছি, আর সামনেই দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা ত্রিপল খাটিয়ে একটা কাকা কিন্তু মিষ্টি মানে ফল ফুলের দোকান দিয়ে বসেছে, এখান থেকে কিনতে পারো। জাস্ট আমি প্রমোশন না, জাস্ট এমনি বললাম। মন্দিরের সামনে রয়েছে, প্রতিটা মন্দিরের সামনে এরকম থাকে। তো এখন আর শরীরটা ভালো লাগছে না, তো চলো বাড়ির দিকে যাই, কিছু খাই, কারণ সকাল থেকে উপোস রয়েছে, আর ভালো লাগছে না। তো চলো। তো গাইজ হ্যাঁ, যেটা বলার ছিল সারপ্রাইজ বলার, সারপ্রাইজ কিছুই না, প্রতি বছর এই রথের দিন কল্যাণী রথতলা খুঁটি পুজো করে। I mean খুঁটি পুজো বলতে দুর্গা পুজো, সেই খুঁটি পুজো করে। 2024 সালের এই বছরের ভাবনা ওনাদের বৃন্দাবনের প্রেম মন্দির, তো এইটাই ওনাদের ভাবনা চিন্তা। আর ওই পাশে কিন্তু দেখতেই পাচ্ছ বাঁশ রয়েছে এবং খুঁটি পুজো আজকে একটা শুভ দিনে যে খুঁটি পুজো করেছে, খুব ভালো লাগলো। তো চলো বাড়ি যাই, আর ভালো লাগছে না। তো এই বছর কিন্তু সত্যিকারে খুব ভালো একটা চিন্তা ভাবনা নেওয়া হয়েছে এই কল্যাণী রথতলা।
তো গাইজ দেখতেই পারলে, তো এখন এক জায়গাতে ঘুরে আসলাম। তো সকালবেলা আর ভিডিও করতে আর পারিনি, ভালো লাগছিল না। আর আমার পিছনে দেখতে পাচ্ছি স্কুল, কিন্তু এই স্কুলেই কিন্তু আমি পড়াশোনা করতাম। তো এখন যেতে চলেছি সেই রথতলাতে, সকালবেলা যেরকম ডেকোরেশন দেখে এসেছি, তো এখন যেতে চলেছি সেখানেই। তো চলো রথতলার মন্দিরে গিয়ে দেখা হচ্ছে।
তো গাইজ প্রতি বছরের ন্যায় এবছর কিন্তু রথ সেই টাইমেই টানা হয়েছে এবং এসে দেখছি এই বছর খুব খারাপ লাগলো যে রথটা দেখতে পারলাম না। তো এখন দেখতেই পাচ্ছ সামনে একটা খুব সুন্দর ছোট্টর মধ্যে রথ রয়েছে, এইটাই দেখি, দেখে অন্য কোনো জায়গায় গিয়ে রথ টানা দেখবো। তো চল।
তো গাইজ, এখন আমি মন্দিরের ভিতরে যেতে চলেছি, যেহেতু সকালবেলা এসেছি পুজো দিতে। আর এখন আসলাম এই মেলা দেখতে, কেমন কি ভিড় হয় না ভিড় হয়। আর পিছন দিকে অনেকেই বলছে আরে দেখো ব্লগার চলে এসেছে। বেশ ভালো লাগে যখন এরকম করে পিছন থেকে হই হুল্লোড়। আর দেখতেই পাচ্ছ কতটা ভিড়, আর একটা বাচ্চা কি সুন্দর কোলে দাঁড়িয়ে রয়েছে, আর মামা নাহলে কাকা নাহলে বাবা যে কোনো একজন হবে। তো চলো এখন ভিড় সামলে মন্দিরের ভিতরে ঢুকি, এবং ভিড় কিন্তু মারাত্মক লেভেলের। ওরে বাবা, এত ভিড় যে আমি ঠিক করে ব্লগ করতে পারছি না, এতটাই মারাত্মক ভিড়। তো চলো এই ভিড় অতিক্রম কিন্তু করে কিন্তু আমাদের আগিয়ে যেতে হবে। তো চলো যাই মন্দিরের ভিতরে, একটু মন্দিরের দর্শন করে আসি আর মেলাটাকেও দর্শন করে দেখাবো। তো চলো।
গাইস, এই যে সামনে দেখতে পাচ্ছ যে আমার সামনে যে পালকিটা, এই পালকিতে করেই কিন্তু জগন্নাথ, সুভদ্রা এবং বলরাম এবং গোপাল ঠাকুর যাবতীয় যে ঠাকুর আছে সেই ঠাকুরকে কিন্তু এখান থেকে নিয়ে যাওয়া হয় প্রতি বছরের মতো এবং এখানে এনেই রাখা হয়। আর এখন মন্দিরটা লাইটিংয়ের জন্য আরও সুন্দর, মানে সুন্দর লাগছে। আর আমি একটুখানি একটু চুলটাকে একটু সুন্দর করে নিলাম। এবার মন্দির থেকে ঘুরে আসলাম। এখন আমি মেলাটা ঘুরিয়ে দেখাচ্ছি, আর কথা বলবো না। তো চলো ডাইরেক্ট বাড়ি গিয়ে কথা হবে। তো চলো একটা সিনেমাটিক শট দেখে নাও।
তো গাইস সারাদিন ব্লগ করেছি। আর হ্যাঁ, যেটা সারপ্রাইজ বলার ছিল, হ্যাঁ আজকে যেহেতু রথযাত্রা, তো রথযাত্রা উপলক্ষে মানে কল্যাণী রথতলা আজকে খুঁটি পুজো করলো, দুর্গা পুজোর যে 2024-এর খুঁটি পুজো করলো, এটা খুব ভালো লাগলো। একটা শুভ দিনে একটা শুভ কাজ করলো। তো আজকের থেকেই, মানে আজকের থেকে না, বাঁশ ফেলে রেখেছে সাইড দিয়ে, তোমরা দেখতেই পারলে একটা সাইডে। তো কালকে কি পরশু দিন থেকে কাজ চালু হয়ে যাবে, আর বেশি দিনও কিন্তু না। আর এই বছরে ভাবনা কিন্তু হচ্ছে বৃন্দাবনের প্রেম মন্দির। তো চলো আবার যখন ওইখানে প্যান্ডেল স্টার্ট হবে তখন আবার দেখাবো। তো এই বলে আজকের মতন tata, bye bye, see you, love you boss, good night, take care.